বন্ধুরা, আজ শুভ রথযাত্রা। আজকে তোমাদের আমি নিয়ে এসেছি চুঁচুড়া ধরমপুর কালীমাতার আশ্রমে। এই আশ্রমের মধ্যেই রয়েছে শিশুদের একটি স্কুল, নাম সারদা বিহার বেদ বিদ্যালয়। এই স্কুলেই আমার ননদের মেয়ে মানে ভাগ্নি পড়াশোনা করে। দেখো আশ্রমের রথটা কত সুন্দর দেখতে। দেখুন বন্ধুরা, আশ্রম থেকে এবার রথটাকে বের করে আনা হচ্ছে। দেখুন বন্ধুরা, ইনি হচ্ছেন আশ্রমের গুরুজি।
আমার এদিকে তো এ আছে, অসুবিধা নেই।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
দেখুন এখন আমাদের নৈত্রিকা রথের দড়ি ধরে টানাটানি করছে।
মন্দির প্রাঙ্গণের দিকে যাচ্ছেন, তাদের অনুরোধ করা হচ্ছে তারা যেন তাদের যানবাহন নিয়ে এখন এই রাস্তায় একটু না আসলে আমাদের
এবার আমরা চলে এসেছি বাড়ির কাছে মেন রাস্তার উপরে। এই রথ আমাদের পাড়ার রথ, যেটা iskcon দ্বারা পরিচালিত। দেখুন এই iskcon এর রথে আমাদের কত কি খেতে দিয়েছে। এখানে বোঁদে আর কাঁঠাল রয়েছে। এরপরেও আমরা আরও অনেক খাবার খেয়েছি, যেমন খিচুড়ি, তারপর হচ্ছে লাড্ডু, পাঁপড়, জলের প্যাকেট দিয়েছে, এরকম বিভিন্ন রকমের খাবারও দিয়েছে আমাদেরকে। বন্ধুরা, এবার আমরা চলে এসেছি চন্দননগরে, চন্দননগরের রথযাত্রা দেখতে। এটা চন্দননগরেই একটা অন্য রথ। পিছনে দেখুন আরও একটি রথ আছে। এগুলো হচ্ছে প্রত্যেকের বাড়ির রথ, ছোট ছোট রথ। এখানে আরও প্রচুর রথ আছে। শুধু আমরা যে বাড়ির কাছে iskcon দ্বারা পরিচালিত রথের কাছেই যে আমরা খাবার দাবার খেয়েছি তা নয়, আমরা চন্দননগরে রথযাত্রা দেখতে গিয়েও অনেক কিছু খেয়েছি। এখানে বোঁদে, লুচি খেতে দিয়েছে, আরও বিভিন্ন জিনিস।